রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। চলে আসলাম কিন্তু আপনাদের সবার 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 পছন্দের কোটা বাটিক নিয়ে। তো এটা আমরা আবার হচ্ছে গিয়ে রেস্টক করে ফেলেছি আপুদের সবার জন্য। তো আমি একই ভিডিওতে আজকে অনেকগুলো কালার দেখাবো, যাতে আপনারা হচ্ছে গিয়ে আপনাদের পছন্দ মতো হচ্ছে গিয়ে কালারগুলো দেখে দেন অর্ডার করতে পারবেন, ঠিক আছে? প্রত্যেকটা কালার এক একটা এক এক রকম সুন্দর। আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে গিয়ে আবারও রিস্টক করতে হয়েছে আপুদের সবার পছন্দের এই কালেকশনটি। এত পরিমাণ আপুরা চাচ্ছেন এই ড্রেসগুলো। তো এখন ফার্স্টে হচ্ছে গিয়ে এই ড্রেসগুলো হচ্ছে গিয়ে আপনার ম্যাটেরিয়াল থাকবে ব্যাক্সি বাটিকের মধ্যে, এবং হচ্ছে গিয়ে আপনার এত পরিমাণ কাপড় দেওয়া আছে যেটা হচ্ছে আপনি সুন্নতি জামা, গোল জামা বানাইতে পারবেন। তো ড্রেসগুলো দেখাচ্ছি, বাট সাথে আরেকটা কথা বলবো, আপুদেরকে রিকোয়েস্ট করবো বা আবদার বলেন, সবাই কিন্তু ভিডিওতে একটা লাইক দিবেন প্লিজ। আপনাদের একটা লাইক কিন্তু আমাদের খুব সাপোর্ট দেয়, খুব হেল্প। লাইক দিয়ে আশা করি সবাই হেল্প করবেন। তো আমার বোনদের থেকে আশা করি আমি এই সাপোর্টটুকু পাবো। এটা হচ্ছে গিয়ে হাতার কাপড়। আর এই ধরনের যদি আরো ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে প্রতিদিনের ভিডিও কিন্তু আপনারা প্রতিদিন পেয়ে যাবেন। ওড়নাটা কিন্তু কোটার মধ্যে থাকবে, বাটিকের মধ্যে কোটা মানে আপুরা কিন্তু এক্সক্লুসিভ। হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে আপনার কোটার মধ্যে থাকবে পোড়া ওড়নাটা, যেটা ইউনিক একটা লুক দিবে। আর এই যে দেখেন আমাদের বাটিকের আলহামদুলিল্লাহ প্রচুর রিভিউ প্লাস প্রচুর প্রচুর সেল হয় আলহামদুলিল্লাহ। তো যারা আমাদের হচ্ছে গিয়ে পেজ থেকে বা চ্যানেল থেকে নেন সে আপনারা জানেন। তো এটা হচ্ছে গিয়ে এই ড্রেসের টোটাল লুকটা। একদম খুব সুন্দর একটা স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অর্ডারটা কনফার্ম করবেন। আসলে বাটিক জিনিসটা এত কমফোর্টেবল প্লাস এত সুন্দর একটা হচ্ছে লুক দেয়, যেটা আপনি হচ্ছে গিয়ে সব সিজনেই ক্যারি করতে পারবেন। বাটিকের জন্য আলাদা কোনো সিজন লাগে না। আর বাটিক অলওয়েজ ইউনিকই থাকে। বাটিক জামদানি এগুলোর মধ্যে আসলে কোনো হচ্ছে গিয়ে মানে আপনার সিজন লাগে না, বা হচ্ছে গিয়ে কোনো যে কোনো সিজনে আপনি ক্যারি করতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে আরেকটা কালারের মধ্যে, কালারটা দেখেন জাস্ট কত সুন্দর। হ্যাঁ, এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন। আর এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড়। অনেক সময় কিন্তু ঘাবড়ায় যাবেন না আপুরা, বাটিকের মধ্যে এক্সট্রা যে উপরের একটা হচ্ছে গিয়ে একটা কষ থাকে, হ্যাঁ ওইটা কষ ছাড়ে যারা মনে করেন যে রং যায়, বাট কালার গিয়ে কিন্তু একদম বাটিক কিন্তু ফ্যাকাশে হবে না, ঠিক আছে? এগুলো কিন্তু এক্সট্রা যেটা কষ থাকে কষটা ছেড়ে দেয়। তো এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে আপনার পোড়া ওনার মধ্যে কোটাটা থাকবে। কোটা ওনা মানে হচ্ছে গিয়ে এক্সক্লুসিভ কিছু। তো এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসের ফাইনাল লুকটা। নিচে কিন্তু খুব সুন্দর করে টার্সেল করা আছে। আর এগুলো কিন্তু আগের প্রাইস থেকে আপনারা আরো কমে পাচ্ছেন। হ্যাঁ, আমি এক এক করে সবগুলো দেখিয়ে দিচ্ছি। অরেঞ্জের মধ্যে অরেঞ্জ কালারটা দেখেন, জাস্ট অরেঞ্জের মধ্যে একদম ডিপ গ্রিন, মানে পিত কালার যেটাকে বলে, পিত কম্বিনেশনের মধ্যে হবে। এই যে এগুলো মানে প্রচুর কাপড় দেওয়া আছে, কাপড় নিয়ে জাস্ট টেনশনের কিছু নাই আলহামদুলিল্লাহ। এতটুকু গ্যারান্টি দিব আপনারা একবার বাটিক নিয়ে কিন্তু হচ্ছে গিয়ে আবার বাটিক নিতে চাইবেন। যারা বাটিক লাভার আপুরা আছেন, বাটিক পছন্দ করেন খুবই, তাদের খুবই ভালো লাগবে। তো এটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে গিয়ে হাতার কাপড়। আর এই যে দেখেন প্রত্যেকটা ওড়না কিন্তু আপনারা এভাবে কোটার মধ্যে পাবেন, যেটা হচ্ছে গিয়ে বাটিকের মধ্যে বাটিকের জগতে সেরা একটা জিনিস কোটাটা। হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা থাকবে, নিচের দিকে টার্সেল করা আছে। প্রত্যেকটা ড্রেসই আসলে সেম, জাস্ট আমি কালারগুলো ওপেন করে দেখাচ্ছি যাতে আপনারা হচ্ছে গিয়ে আপনাদের মতো করে হচ্ছে গিয়ে কালারগুলো নিতে পারেন। হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে আপনার এই ড্রেসের ফাইনাল লুকটা। তো যারা হচ্ছে গিয়ে বাটিকের সাথে আরো কিছু অ্যাড করতে চান বা অন্য কোনো ডিজাইন নিতে চান, আপনারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা হচ্ছে ভিজিট করবেন। আমাদের চ্যানেলে কিন্তু আমরা প্রতিদিন ভিডিও দিয়ে থাকি, আপনারা চাইলে একসাথে অর্ডার করতে পারবেন। তো এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে আপনার অরেঞ্জের মধ্যে হোয়াইট কম্বিনেশন, ডিজাইনটা জাস্ট অনেক সুন্দর। হ্যাঁ, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটাই হচ্ছে গিয়ে সেম। আর এই যে দেখেন এটা হাতার কাপড় এবং এটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড় আড়াই গজ। প্রত্যেকটা ওড়না কোটার মধ্যে পাবেন। কোটাটা হচ্ছে গিয়ে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, বাট এগুলো কিন্তু প্রত্যেকটা কোটার মধ্যে পাবেন। হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা একদম বড় সড়ো নামাজি একটা ওড়না কিন্তু আপুরা পেয়ে যাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে কি এগুলো কটন ম্যাটেরিয়ালের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে ড্রেসের ফাইনাল লুকটা, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। তো আমি এক এক করে সবগুলো দেখিয়ে দিই, আপুরা একটু দেখতে। চলে আসলাম হচ্ছে গিয়ে অ্যাশের মধ্যে সুন্দর একটা হচ্ছে গিয়ে হোয়াইট অ্যাশ কম্বিনেশনের মধ্যে থাকবে। তো এই যে এটা আমি আসলে সবগুলো একসাথে একই ভিডিওতে দেখাচ্ছি, কারণ অনেক আপুরা বলেন যে মানে কালার সবগুলো যাতে একই ভিডিওতে দেখায়, যাতে আপুরা চুজ করে নিতে সুবিধা হয়। তো এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে আপু আপনারা হচ্ছে গিয়ে আরেকটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই যে আজকের ভিডিওতে কিন্তু দুইটা ডিজাইন আপনারা হয়তো দেখতে পেয়েছেন আপুরা, দুইটা ডিজাইনের মধ্যে, এবং প্রত্যেকটা ওড়না কিন্তু সেম আপনার হচ্ছে গিয়ে কোটার মধ্যে থাকবে। তো যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে দেখেন এগুলো যেহেতু আমরা তৃতীয়বারের মতো রেস্টক করেছি, হ্যাঁ তৃতীয়বারের মতো কিন্তু আমরা আমাদের এই কালেকশনটা কিন্তু রেস্টক করেছি। এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে ড্রেসটা, যারা ইনবক্সে হোয়াটসঅ্যাপে হচ্ছে গিয়ে সোল্ড আউট শুনেছেন তারা কিন্তু এই ভিডিওটা দেখে অর্ডার করে ফেলতে পারেন। দেখেন কি যে সুন্দর একটা কালার। ওকে, তো যার যেটা ভালো লাগবে আমি বলবো নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডারটা কনফার্ম করতে হবে। বিশেষ করে যারা বাটিক লাভার আপুরা আছেন, বাটিক খুবই পছন্দ করেন, তাদের খুবই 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 ভালো লাগবে। এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের কাপড় থাকবে। আর এই যে দেখা হচ্ছে গিয়ে জাস্ট একটু দেখেন মানে কি যে সুন্দর এক বলবো এই কালারগুলো হচ্ছে গিয়ে না নিলে প্রত্যেকটা কালারের মতোই কিন্তু হচ্ছে গিয়ে সুন্দর। হ্যাঁ, আমাদের হচ্ছে গিয়ে লাস্ট কালারে চলে আসলাম। এই যে এটা হচ্ছে গিয়ে আপনার হোয়াইট এবং ডিপ কপি কম্বিনেশনের মধ্যে থাকবে, একদম ডিপ কালারের মধ্যে। এই যে এটা হচ্ছে গিয়ে ড্রেসটা থাকবে। তো যারা অর্ডার করতে চান অবশ্যই হচ্ছে গিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, প্লাস যদি সাথে কিছু আরও অর্ডার করতে চান, আপনারা অনেক আপুরা আছেন একই চার্জে নিয়ে ফেলতে চান, অনেক আপুরা জিজ্ঞেস করেন যে দুইটা তিনটা নেওয়া যাবে কিনা, অবশ্যই নেওয়া যাবে, চার্জ একটাই থাকবে, আলাদা কোনো চার্জ লাগবে না, একই চার্জে আপনি আপনার হচ্ছে গিয়ে যেগুলো পছন্দ হয় একসাথে অর্ডার করে ফেলতে পারবেন, ঠিক আছে? তো এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে এই ড্রেসের ফাইনাল লুকটা। তো স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এগুলোর প্রাইস কিন্তু মোটামুটি সবাই জানেন, আগের প্রাইস ছিল নয়শো পঞ্চাশ টাকা, কিন্তু আজকে পেয়ে যাবেন মাত্র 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 আটশো টাকায় কিন্তু এই হচ্ছে গিয়ে আপনার কোটা বাটিক, ঠিক আছে? তো জলদি জলদি অর্ডার করতে হবে। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম, দোয়া করবেন সবাই।